গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের গণমাধ্যমে দেখা যাচ্ছে একটি বিশাল পরিবর্তন। কয়েক মাস আগেও যে জামাত শিবির ছিল মিডিয়ার কাছে এক আতঙ্কের নাম, যাদের নিউজ প্রকাশ করা তো দূরের কথা, কেউ কাছেও ভিড়ত না, সে জামাত শিবিরই এখন দখল করে আছে সংবাদের সিংহভাগ। কিন্তু কী কারণে মিডিয়া জামাত শিবিরের পেছনে দৌড়াচ্ছে, এমন প্রশ্ন সবার মনে। অনেকেই বলছেন মূলত দেশের রাজনীতিতে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যতার মধ্যে জামাত ইসলামী ও ছাত্র শিবির মিডিয়ায় বেশ ভালো কাভারেজ পাচ্ছে। একই সঙ্গে বিএনপির রাজনৈতিক কর্মসূচিও পারছে না সেভাবে মাঠ গরম করতে, ফলে জামাতের কাভারেজ চোখে পড়ছে বেশি। এদিকে মিডিয়া কাভারেজ পাওয়ায় জামাতের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের অনেকের মধ্যে তৈরি হয়েছে অতি আত্মবিশ্বাস। কেউ কেউ বলছেন মিডিয়ার প্রচারণার উপর ভিত্তি করে যে আত্মবিশ্বাস বাড়ছে তা দলটির জন্য বড় ধরনের বিপদের কারণ হতে পারে। বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চেয়ে বিগত সময়ে জামাত শিবির ছিল মিডিয়ার সবচেয়ে বৈরী পরিস্থিতির শিকার। এমনকি জামাতের সাথে মিত্রতার কারণে বিএনপিকেও মিডিয়ার আক্রমণের মুখে পড়তে হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর এসব মিডিয়া বেশি মনোযোগী হয়েছে জামাত বিএনপির খবর প্রচারের দিকে। এর কারণ মিডিয়াগুলো যাতে জন আক্রোশের শিকার না হয়। তাছাড়া জামাত শিবিরের খবরের জন্য এসব মিডিয়া নানাভাবে খবর টুইস্ট করছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ঘোষিত শিবির কমিটিতে মেধাবীরা ঠাঁই পাওয়ায় এক শিক্ষিকা ফেসবুক কমেন্টে প্রশংসাসূচক মন্তব্য করেন। তার এই মন্তব্য পর্যন্ত নিউজ হয়েছে। অথচ শিক্ষক হিসাবে ভালো ছাত্রের প্রশংসা করা সাধারণ বিষয়, যা হয়তো ওই শিক্ষিকাকে করেছে বিব্রত। গণমাধ্যমের আয়ের একটা বড় অংশ আসে ফেসবুক, ইউটিউব থেকে। তাই যে সকল খবর মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য ও দর্শকপ্রিয়তা পায় সেদিকে ছুটে মিডিয়া। আর সেখানে জামাত শিবির এখন অন্যতম সেরা ইস্যু। কারণ জামাত শিবিরের খবর মানেই সংবাদ বা টেলিভিশন চ্যানেলের টিআরপি বৃদ্ধি। নিউজ কাভারেজের কারণে এখন জামাত শিবিররা সন্তুষ্ট হতে পারে, তবে এর বিপরীত দিকও আবার দেখা লাগবে। এই মিডিয়া পাড়ায় যখন স্থিতিশীলতা ফিরে আসবে, পূরণ হবে রাজনৈতিক শূন্যতা, ঠিক তখন জামাত শিবিরকে এই মিডিয়াগুলোর বৈরী পরিস্থিতির মুখোমুখি হতে হবে। রগকাটা আর জঙ্গিবাদী তৎপরতার নানা নেতিবাচক খবর মোকাবেলা করতে হবে। ফলে জামাত শিবির এখন মিডিয়ার ফাঁদে পড়ছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। হাফিজুল্লাহ, আজকাল।